আল্লাহ যাকে হেদায়েত দিবেন হেদায়েত পেয়ে যাবে, যার কপাল খারাপ সে হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুরব্বিও খুঁজে পাবে না। যুবকের মনটা কেড়ে নিল আজান, ফজরের আজান বড় মায়ার আজান। এই জন্য নবীর তরিকা সুন্নত হলো মুয়াজ্জিন সাহেব ফজরের আজান যেন বিনা অজুতে না দাও। ফজরের আজানটা তুমি অজুর সাথে দাও। ফজরের আজানটা তো করুণ আওয়াজ, যারা আল্লাহর মোহাব্বতে আজান দিবে ওই বান্দার আজানের আকর্ষণে বেনামাজিও মসজিদে নামাজে যাবে। বিনা অজুতে নয়, অজুর সাথে আজান দাও। নবীর তরিকা মতে চলবে, দেখবা বরকত বাড়তেই থাকবে, কমবে না। এরে নবীর উম্মতের দল, যুবক এবার একটু শার্ট পরিয়া আস্তে আস্তে করে বের হয় মসজিদের দিকে রওনা। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, উম্মতের জানায় দেন, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য এক বিঘা আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত আগায় যায়। যেই বান্দা আমি আল্লাহ পাওয়ার জন্য এক হাত আগায় যায়, আমি আল্লাহর রহমত তার দিকে দুই হাত আগায় যায়। যেই বান্দা আল্লাহ পাওয়ার জন্য হেঁটে হেঁটে আগায়, আল্লাহ পাকের রহমত ওই বান্দার দিকে দ্রুত গতিতে দৌড়ায়। আয় বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়া দজ মারে বদ মারে বদতন হাতরা বার যা জানাত, ইয়ারে বদ বর জানে ইমানত জানা। বগুড়ার মিষ্টি আর কত মজা, যে খায় না সে বুঝে। বগুড়ার দধি আর কুমিল্লার রসমালাই এমন মজা, যে খাবে না সে বুঝবে না। যে একবার মজা পায় সেই বান্দা ওই মজা কাউকে বুঝাতেও পারে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার মোহাব্বতের ওই দরিয়ায় যে কি মজা, যেই বান্দা ওই মোহাব্বতের দরিয়ায় না যায় সে বান্দা কখনো বুঝে না।
এই বেটা বুঝো না কিছু? পায়ে ধরে ধরে বলি টুপি পর, তোর মনটা খারাপ লাগে টুপি পরবো না কেন আমাকে বারবার বলো? তোর মাথায় টুপি পরতে মনে চায় না, আর আমার মাথার টুপি ফেলতে মনে চায় না। তোর নামাজ পড়তে মনে চায় না, আর আমার নামাজ ছাড়তে মনে চায় না। একক তো নামাজ যদি জামাত তরক হয় মনটা বড় ব্যথা, আর তোর নামাজ পড়তে ভালো লাগে না, ইমামকে রাত লম্বা দিনে মনটা খারাপ। আর যারা নামাজে মজা পায় ওই বান্দার ইমামের কেরাত যত শুনে বেশি ততই মজা পায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরে নবীর উম্মতির দল, যেই বান্দা মদিনার নবীর মোহাব্বত একবার পেয়েছে, ওই বান্দা নবীকে না দেখাও দান দান শহীদ করেছে। যেই বান্দা মদিনার ঘেরান একবার পেয়েছে, ওই বান্দা মদিনার জন্য পাগল হয়েছে। গর্তের পিপিলিকা আল্লাহর কাছে বলে, মালিক একটু তুমি তা বাইতুল্লাহ ঘরটা দেখাও, মদিনার নবীর রওজাটা দেখাও। আল্লাহ বলেন, ওরে মক্কার কবুতর, অমুক এলাকায় চলে যাও, গর্তের ভেতরে আমার একটা পিপিলিকা বাইতুল্লাহর পাগল হয়ে আছে, মদিনার পাগল, মদিনাটা দেখায় দাও। আল্লাহর অর্ডার, মদিনার আরবের কবুতর রওনা হয়ে গেল। ওরে বান্দা, যার মধ্যে দিলের মধ্যে তামান্না তৈরি করো, তামান্না তৈরি করো। বাচ্চা তো মা কয়া ডাকে, আম্মু কয়া ডাকে, আম্মু কয়া ডাকে। মায় কিন্তু প্রথম ডাকটাই শুনতে পেরেছে, কিন্তু জবাব দেয় না। কারণ মায়ের দিলটা এমন, মা মা কয় বাচ্চা যখন ডাকে মায়ের কলিজায় বড় মহাব্বত জন্ম নেয়। মা এই জন্য একবার ডাকে সাড়া দেয় না, মা চায় বারবার বারবার যেন বান্দা আমাকে ডাকে, সন্তান আমাকে মা মা কয়ে ডাকে। ওরে মায়ে যদি বাচ্চার আম্মা ডাকটা বারবার শুনতে মজা পায়, আমার আল্লাহর কি মজা লাগবে না? আল্লাহ কি চায় না বান্দা তুই আল্লাহকে বারবার বারবার আল্লাহ বলে ডাকবি? এরে নবীর উম্মত, আল্লাহ আল্লাহ বলে তুই ডাকবি, আল্লাহ পাক তোর ডাকে বড় খুশি হয়ে যাবেন। কারণ আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, বড় আদর করে মানুষ বানাইছেন। বান্দা তুই আল্লাহকে আল্লাহ বলে ডাকবি। ওরে নবীর উম্মতের দল, নবীর মোহাব্বত অন্তরে জমা করো, দিলের মধ্যে তামান্না তৈরি করো। আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি মদিনার মোহাব্বত অন্তরে জমা করে দাও, নবীর সুন্নতের মোহাব্বত অন্তরে জমা করে দাও। এরে নবীর উম্মতের দল, মাথার টুপি নবীর সুন্নত, টুপিটার মধ্যে ময়লা লাগলে সহ্য করতে পারি না, তাড়াতাড়ি ধোয়ায়া নেওয়ার জন্য চেষ্টা করি। আর বান্দা তুমি যারা টুপি পরো না, তুমি তো এই টুপির মর্ম কখনো বুঝবা না। যেই বান্দা নবীর একটা সুন্নত টুপির পাগল, মহাব্বত অন্তরে, সেই বান্দা যদি শুনে নবীরে কেউ গালি দিছে, কেমনে সহ্য করবে? পারে পারে? এরে ওরা তো মদিনার বড় আশিক, ওরা মদিনার সুন্নতের মধ্যে যেই মজা পেয়েছে তুমি তো বুঝবা না। তুমি উল্টা ফতোয়া দাও, টুপি মাথায় দিলে মাথা গরম হয়, আর ওই বান্দা টুপির উপরে পাগড়ি বেঁধে চলে আর চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ওই বান্দা রাতের বেলা ঘুমায় না, গভীর রাত আল্লাহর সাথে কথা বলার জন্য যায় নামাজে হাজির, আমার মাওলার সাথে মোলাকাতের জন্য গভীর রাতে হাজির হয়ে যায় আর বলে, ও মালিক তুমি আমাকে খালি হাতে ফিরাইয়া দিও না, মাফ করে দাও আল্লাহ। জীবনে এমন কোন গুনাহ নাই করি নাই, ও আল্লাহ জাহান্নামের অবস্থা অন্তরে জমা হয়ে গেল, জাহান্নামের ভয়, দুনিয়ার গরম সহ্য করতে পারি না, ও আল্লাহ তোমার বানানো জাহান্নামের আযাব কিভাবে সহ্য করব? ওরে নবীর উম্মতের দল, যেই বান্দা আল্লাহকে আসল মনে করবে, নবীকে আসল মনে করবে, ওই বান্দা আল্লাহর জন্য নবীর জন্য জীবন দিতেও চিন্তা করে না।
কারণ তার কাছে আমার আসল হলো আল্লাহ, ওই মুমিনের কাছে আসল হলো আমার নবী। কেমন আমার নবী? যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, যেই নবীর শরীর মোবারকের ঘাম থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। আম্মা জান আয়েশা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে মেশক হিসাবে ব্যবহার করতাম। যেই নবীর শরীরে মশা পড়ে না, মাছিও পড়ে না, হারাম, ওই নবী আমার কালেমার দাওয়াতের জন্য তায়েফের ময়দানে যায়। ওই তায়েফের বেঈমান কাফের ছোট ছোট বাচ্চাগুলোরে কয়, মক্কার পাগল এসেছে, পাথর মেরে তাড়াইয়া দাও। কায় তায়েফের বাচ্চাগুলো পাথর বৃষ্টির মতো যখন নিক্ষেপ করা শুরু করলো, রহমাতুল্লিল আলামিনের শরীরের মধ্যে পাথর পড়ে পড়ে রক্ত ঝরতেছে, রক্তগুলো ঝরতেছে, রক্ত পড়ে শরীরে থেকে বেয়ে বেয়ে জুতা পর্যন্ত আটকায় গেল। এরে নবীর উম্মতের দল, শরীরের মধ্যে রক্ত বৃষ্টির মতো প্রবাহিত হচ্ছে। আমার রহমাতুল্লিল আলামিন এত কান্নার আওয়াজ, কান্না আল্লাহ পর্যন্ত সহ্য করতে পারলেন না। আল্লাহ ডেকে বলেন, জিবরাইল জলদি করে যাও, আমার নবীর অর্ডার করো, এখনই আমি।